তাইওয়ানের এক হাইওয়ের পাশে পড়েছিল একটি অসহায় গরু। বিশাল পাইথন সাপ তাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। গরুটি প্রাণপণে হাম্বা হাম্বা করে কেঁদে উঠছিল, কিন্তু আশেপাশের কেউই এগিয়ে আসছিল না। রাস্তায় গাড়ি একের পর এক ছুটে যাচ্ছে, কিন্তু কেউ থামার প্রয়োজন মনে করল না। সময় গড়িয়ে যাচ্ছে, আর গরুটির শ্বাস ধীরে ধীরে বন্ধ হওয়ার উপক্রম। ঠিক তখনই এক যুবক বাইক থামিয়ে ছুটে আসে। সে সাহস করে সাপটাকে গরুর শরীর থেকে টেনে বের করার চেষ্টা করে, কিন্তু বিশাল পাইথনের শক্তির সামনে সে একা কিছুই করতে পারছিল না। এদিকে আরও কয়েকজন পথচারী ঘটনাটি দেখে ছুটে আসে। একসঙ্গে সবাই মিলে লাঠি আর দড়ি ব্যবহার করে পাইথনটাকে আলগা করার চেষ্টা করতে থাকে। গরুটি তখনও ছট করছে, আর সাপটি আরও শক্ত করে চেপে ধরছে। অবশেষে অনেক চেষ্টার পর তারা সাপটাকে গরুর শরীর থেকে আলাদা করতে সক্ষম হয়। পাইথনটি তখনও ছোবল মারার জন্য ফনা তুলে রেখেছে, কিন্তু তারা সাবধানে তাকে ধরে পাশের জঙ্গলে ছেড়ে দেয়। গরুটি তখনও ভয় পেয়ে দাঁড়িয়েছিল। যুবকরা তার গায়ে হাত বুলিয়ে শান্ত করে তারপর তাকে কিছু ঘাস খেতে দেয়। ধীরে ধীরে গরুটি স্বাভাবিক হয়, যেন নতুন করে প্রাণ ফিরে পায়। এই ঘটনাটি দেখিয়ে দিল দুনিয়ায় এখনো মানবতা বেঁচে আছে।